এটার কাজ হলো রস শুষে খায়।
জুই সহ কৃষি শিক্ষার্থীরা কিভাবে তাদের ইন্টার্ন প্রশিক্ষণ শেষ করছে তা দেখতে আজকে চলে গেলাম। সবাইকে স্বাগত জানাচ্ছি একটি প্রদর্শনী মাঠ থেকে। আর এই প্রদর্শনী মাঠটা হচ্ছে সোয়াগাজী থেকে একটু পশ্চিম দিকে তেলিকোনাতে না। আর আমার সাথে আছে ভবিষ্যৎ দুজন কৃষিবিদ। তো ওরা মানে ওরা ওদের ব্যক্তিগত কাজে আসছে। ওরা যে কৃষির কি কাজে আসছে তোমরা একটু বলো তো। আলোক ফাঁদের মাধ্যমে কিভাবে পোকা দমন করা যায়।
আলোকপাত করার জন্য।
তো ওনাকে ম্যাডামকে আমি নিয়ে আসছি। আর এই যে জয় এক এক আসছে। তো এখানে একজন কৃষি অফিসার উনি আসবে। উনি আসার পরে সন্ধ্যার পরে ওরা আলোক ফাঁদ করে কিভাবে পোকা দমন করা যায় ওদের এটা ট্রেনিং এর একটা আওতাভুক্ত। জুইরা যে স্যারের আন্ডারে, কৃষি অফিসারের আন্ডারে ওরা প্রশিক্ষণ নিতেছে। স্যার ইতিমধ্যে হাজির হয়েছে এবং ওদেরকে নানাবিধ রোগ বালাই সম্পর্কে ধারণা দিচ্ছে।
না, এটা এটার কাজ হলো রস শুষে খায়।
হ্যাঁ, সবুজ
হ্যাঁ, এবং টুংরু ভাইরাস, টুংরু ভাইরাসের ভাইরাসের বাহক বাহক পোকা কয় না, এটা এটা আক্রান্ত হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, না এই পোকার রস খেলে পরে টুংরু ভাইরাস ওই ছোট আকারে কয়েকটা গাছে বসে যায় না লাল হইয়া, এবং এগুলো কখনো ফুল ফল কোনো কিছু হয় না, ঠিক আছে নি?
টুংরো ভাইরাসের পোকার কারণে হয়।
বান্দা আমরা মূলত আজকে মাজরা না আলো
এটা কি এটা মাজরা পোকা?
হ্যাঁ, মাজরার কারণে এরকম হচ্ছে।
এইগুলো এইগুলো কেন এমন হয়েছে? এই পাতা
এগুলো পাতা মোড়ানো
পাতা মোড়ানো রোগ দেখি।
দেখা যাবে না।
সার কম দিছি, আমি এত সার দিয়ে নিতে
ও আচ্ছা, ওদের সাথে এসে আমি কিছু শিখলাম। এই এই যে মানে ধানের পাতাটা কোঁকড়ায় গেছে এবং মরে গেছে, এটাকে পাতা মোড়ানো রোগ নাকি বলে। তো স্যারের সাথে কথা বলে যা বুঝলাম সেটা হচ্ছে অতিরিক্ত ইউরিয়া সার যদি প্রয়োগ করা হয় তাহলে এই রোগের প্রাদুর্ভাবটা বা এই পোকার আক্রমণটা একটু বেশি দেখা দেয়। এইখানে আলোকপাত তৈরি করা হচ্ছে। এই আলোকপাতের মাধ্যমে ফসলের ক্ষেত থেকে ক্ষতিকর পোকা এবং উপকারী পোকা ওরা আলো দেখে দেখে এখানে আসবে এবং যারা কৃষি শিক্ষার্থী তাদেরকে এই বিষয়ে ধারণা দেওয়া হবে কোনগুলো উপকারী পোকা কোনগুলো ক্ষতিকর পোকা। তো আপনারা দেখতে থাকেন।
এর নাম হলো টুংরু ভাইরাস। এই টুংরু ভাইরাস হয় কিন্তু এই পোকাটা রস খাইয়ে লাগে, বুঝছেন? আর অনেক সময় এই যে এই যে টুংরু ভাইরাসের রস শুষে খাইলে পরে যে টুংরু ভাইরাস হয়, এটা হইলে পরে আপনার খেতে কি হইব না, এটি তো সব
তো ওদের সাথে আজকে গিয়ে দারুণ অভিজ্ঞতা সঞ্চয় করলাম, নানাবিধ মানুষের সাথে কথা বললাম, কৃষকদের সাথে কথা বললাম, যা বুঝলাম বাংলাদেশের প্রত্যেকটা ডিপার্টমেন্ট প্রত্যেকটা সেক্টরে হচ্ছে গুরুত্বপূর্ণ। কৃষি সেক্টরটা আরও বেশি গুরুত্বপূর্ণ, কারণ বাংলাদেশের খাদ্য সংকট দূরীকরণ সহ বাংলাদেশের যে টোটাল কৃষিখাত থেকে যে অর্জন সব হচ্ছে এই কৃষকদের দ্বারাই।
যে জিনিসটা দেখতেছি বাদামি গাছ সাথে আছে, এতে আমরা সাধারণত পোকা।
তো অনেক দারুণ অভিজ্ঞতা সঞ্চয় করে এলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।